আপনার বাসায় 50 জন মেহমান আসছে, কিন্তু দুঃখের বিষয় বাসায় একটা মাত্র লেবু। এই একটা লেবু দিয়ে কিভাবে 50 জনকে খাওয়াবেন সেটার টোটকা আজকে আমি দেখাবো। চলেন, ঠিক এই রকম করে লেবুটাকে বসায় এরকম করে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ করে এখান থেকে আবার একটা ভাগ দিবেন, তারপরে আবার এখান থেকে একটা ভাগ করবেন। এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, ছয় টুকরা পেয়ে গেলাম। করে দেখেন সংসারে আয়ও হবে। কোনো রকমের রং ফর্সা করা ক্রিম ছাড়া এই যন্ত্রের সাহায্যে কুচকুচে কালো শিং মাছকে ধবধবে ফর্সা করা যায়, সেটার পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। এই যে শিং মাছটাকে এই যন্ত্রের উপর রেখে দিবেন ডলা, ডলতেই থাকবেন, ডলতেই থাকবেন, ডলতে থাকবেন। হ্যাঁ, মাঝে মাঝে একটু দেখে নেবেন তার রং কি পরিবর্তন হয়েছে কি না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা খুবই সহজ একটা পদ্ধতি এবং সময় কম লাগে। এই পদ্ধতির মাধ্যমে শিং মাছকে আপনি ফরেনারের মতো ধবধবে ফর্সা করে ফেলতে পারেন। এই দেখেন, এক গুচ্ছ শিং মাছ আমি ধবধবে ফর্সা করে। পুরানো কিংবা নতুন যে কোনো গ্যাসের চুলায় কিন্তু কম বেশি কালি পড়ে, সে কালি যাতে না পড়ে সেজন্য ছোট্ট একটা টুটকা নিয়ে আসলাম ঘরোয়া পদ্ধতিতে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি কালি পড়বেই না, ম্যাজিকের মতো কাজ হবে। আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি ছোট বড় মাঝারি যে কোনো সাইজের হেপসিসল আছে। ওই হেপসিসল করবেন কি একটু বেশি পরিমাণেই নেবেন, একটা তুলা কিংবা ন্যাকড়ার মাধ্যমে গ্যাসের চুলার যে বার্নার আছে সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করতেছে। আমার এই টুটকাটা একবার ব্যবহার করে দেন, অনেক বেশি উপকার পাবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি। আমার মতো যারা বসা ভাত খাইতে পারেন না রাইস কুকারে, তাদের জন্য আজকের এই ভিডিও বলতে পারেন ছোট্ট একটা টিপস। এই দেখেন, অনেক বেশি পানি দিয়ে আমি ভাতটা বসাই দিছি, মানে একদম গ্যাসের চুলায় যেমনি আপনারা ভাত বসান ঠিক সেরকম করে একটু পরপর ঢাকনা উঁচু করে আমি চামচ দিয়ে দেখতেছি ভাতটা হয়ে গেছে কিনা। আমার ভাত কিন্তু অলমোস্ট ডান। এই যে আমি যে পাতিলটায় ভাতের মার গালি, সেই পাতিলটায় রাইস কুকারে যত ভাত ছিল সব ঢেলে দিলাম একদম মার সহ। তারপর ভাতের মার গেলে ভাত খাবো, ঝরঝরা ভাত। আমার বাসায় চায়ের কাপ আর চামচ রাখার ভালো কোনো জায়গা নেই, তাই এই বুদ্ধিটা করে নিছি। আপনারাও আমার মতো এই বুদ্ধিটা করে নিতে পারেন। যদি আপনাদের না থাকে, কাপড় রাখার যে হ্যাঙ্গার আছে ওইটাই আমি কাজে লাগাইছি। জানালার গ্রিলের সাথে আবার একটু রঙও করে দিছি। আসসালামু।
আজকে দেখাবো পাতাকপি কীভাবে, এই যে পাতাকপিটা কীভাবে খুব সুন্দরভাবে একদম কুচি কুচি করে এই পিলারটার সাহায্যে কী করা যায়। পাতাকপিটা কীভাবে নিব, নিয়ে দেখেন।
বেশি সুন্দর ঝরঝরা হয়, কি চিকন হয়েছে দেখেন, দেখছেন? আর আমার যেহেতু আজকে অর্ধেকটাই লাগবে সেজন্য আমি অর্ধেকটা পরিমাণ কেটে রাখলাম। এই যে দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, মাশাআল্লাহ।
পলিথিন ধোয়ার পরে ভেজা পলিথিনটাকে কোথায় নাড়বেন সেটা নিয়ে অনেক বেশি চিন্তিত, কোনো চিন্তা নেই, আমি বলে দিচ্ছি কি করবেন। এভাবে সুন্দর করে ধুয়ে দুই হাত দিয়ে চিপড়িয়ে আস্তে করে আপনার সিংয়ের উপরে যে টাইলস থাকে সেখানে লাগিয়ে দিবেন। কোনো রকমের আঠা, মুখের থুতু ছাড়াই এটা সুন্দরভাবে লেগে থাকবে। দেখেন ম্যাজিকের মতো কাজ করে।